অনেকদিন পর অনুব্রত মণ্ডলকে একটুখানি ভালো মেজাজে দেখা গেল সবার শেষে। আপনার সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলেন,
তো মনে হয় বলবো কি আলোচনা করেছি।
মানে আপনার সঙ্গে অনেকক্ষণ গল্প করছিলেন।
হ্যাঁ, গল্প বলছিলাম, এই কথা বলছিলাম, এলাকা নিয়ে কথা হচ্ছিল, যেরকম ভাবে স্বাভাবিক কথা সেই আলোচনাই হচ্ছিল।
বলছি, কনভেনার করার পর অনুব্রত মণ্ডল কি কোর কমিটির কাজ কি আরো সহজ হবে?
কোর কমিটি সবাই নিয়ে চলবে, সবাইকে নিয়ে একই সঙ্গে একই মতামত দেওয়া হবে এবং সবাই এগ্রি করলে সে কাজটাই করা হবে।
না, অনুব্রত মণ্ডলকে কনভেনার করার পর কি কাজটা আরো সহজ হবে?
না, এবার দুজনের দায়িত্ব পড়লে কাজটা ডিস্ট্রিবিউট হয়ে যাবে, তার ফলে একজনের উপর দায়িত্ব না থাকলে সবাই মিলে করতে পারবে, অসুবিধা নেই।
আপনি খুশি অনুব্রত মণ্ডল কনভেনার হওয়ার?
দল যা করবে, মমতা ব্যানার্জি যা করবে তাতেই আমি খুশি, কারণ দল শেষ কথা, মমতা ব্যানার্জি অভিষেক বন্দ্যোপাধ্যায় শেষ কথা। সেখানে আমার মতামত, আমার খুশি হওয়া, আমার অখুশি হওয়ার ব্যাপার নয়। দলের সিদ্ধান্তে আমার সিদ্ধান্ত।
বলছি, প্রতিদিন কোর কমিটির যে মতবিরোধ সামনে আসছিল, এটা কি এবার একটু বন্ধ হবে মনে করছেন?
আমার মনে হয় না যে খুব একটা মতবিরোধ হচ্ছিল বা দেখাচ্ছিল বা যা, আমি তো যে কদিন দেখেছি, মানে যে কদিন আমি অ্যাটেন্ড করেছি, আমি কিন্তু ভীষণ মতবিরোধ দেখিনি। সবাই তো এগ্রি করে নিত, যে কোনো কারণে এগ্রি করতো। তো আরো এখন আরো সহজ হবে।
অনুব্রত মণ্ডলকে মমতা ব্যানার্জি কি বলে গেলেন?
আর এটাই যে সবাই একসঙ্গে চলবে, সবাই একসঙ্গে ভালো করে কাজ করবে।
Thank you.